যারা বলে mahabharata তো শুধু একটা গল্প, একটা যুদ্ধ মাত্র, কোনো প্রমাণ আছে নাকি এই যুদ্ধ আদেও হয়েছিল? তারা হয়তো এখনো বুঝতে পারেনি যে এই যুদ্ধ কোনোদিনও শেষই হয়নি, আজও চলছে, প্রতিদিন প্রতিনিয়ত। আমার আপনার পরিবারে, পাড়ায়, অফিসে, রাজনীতিতে, এমনকি আমাদের মনের ভেতরেও। অর্জুনের দ্বন্দ্ব, ভীষ্মের কর্তব্য, দ্রৌপদীর অপমান, অভিমন্যুর চক্রব্যূহে প্রবেশ, কর্ণের দান আর কৃষ্ণের জ্ঞান আজও প্রতি মুহূর্তে আমাদের সাথে বয়েই চলেছে। দুটো উদাহরণ দেব, কথা দিলাম জলের মতো পরিষ্কার হয়ে যাবে। দুঃশাসন যখন চুলের মুঠি ধরে দ্রৌপদীকে টেনে এনে কুরুসভাতে অপমান করছিল, তখন কিন্তু শুরুতেই দ্রৌপদীকে সাহায্য করতে কৃষ্ণ উপস্থিত হননি, বরং সাহায্য তখন আসে যখন দ্রৌপদী নিজে থেকে আত্মসমর্পণ করেন হায়ার লেভেল অফ কনসাসনেসের কাছে। একটু ভালো করে বুঝবেন, এখানে হায়ার লেভেল অফ কনসাসনেস হলো কৃষ্ণ, দ্রৌপদী হলো একটা নারীর পবিত্র আত্মা, পঞ্চপাণ্ডব হলো এখানে সেই নারীর পাঁচটা ইন্দ্রিয়, আর কৌরবদের একশো সন্তান হলো আমাদের মধ্যেই লুকিয়ে থাকা একশো রকমের আশা, আকাঙ্ক্ষা, ইচ্ছে, অভিলাষ। আর সে নারীর ওপরে যখন একশো রকমের অভিলাষ, আকাঙ্ক্ষা আধিপত্য নিতে শুরু করে, তখন আমাদের পাঁচটা ইন্দ্রিয় সম্পূর্ণরূপে কাজ করা বন্ধ করে দেয়। আর ঠিক সেই সময় যখন আমাদের আত্মা সমর্পণ করা শুরু করে, তখনই হায়ার লেভেল অফ কনসাসনেস অর্থাৎ পরমাত্মা আমাদের সঙ্গে জুড়তে শুরু করে ওই কৌরব রূপী একশো রকমের অভিলাষ আকাঙ্ক্ষা থেকে বাঁচাতে। দুই, ষোলো বছর বয়সে অভিমন্যু যখন সেই কালরূপী চক্রে অর্ধেক জ্ঞান নিয়ে প্রবেশ করে, তখন সেই কালরূপী সাত মহারথী তাকে ভয়ঙ্করভাবে মেরে ফেলে, কারণ সে সত্যিই জানতো না কিভাবে সেই চক্রব্যূহ থেকে বের হতে হয়। এবার একটু ভালো করে লক্ষ্য করুন, এই চক্রব্যূহ কিন্তু আর অন্য কিছুই নয়, বরং আজকের যুগে ইয়াং জেনারেশন ট্র্যাপ, যে শুধু জানে সোশ্যাল মিডিয়া, টাকা, প্রেম, ব্যবসা, ক্রেডিট কার্ডের ঋণ কিভাবে শুরু করতে হয়, কিন্তু সে জানে না কখন কোন সময় কিভাবে তাকে বের হতে হবে। যদিও অভিমন্যু জানতো যে সে মৃত্যুর মুখে এগোচ্ছে, তবুও কিন্তু সে পিছিয়ে যায়নি। কিন্তু আজকে সোশ্যাল মিডিয়ার ভিউ, লাইক, ফলোয়ারের ফাঁদে পা দিয়ে প্রতিদিন মোবাইলে মুখ গুজে পড়ে রয়েছে, কিন্তু আমরা কোথাও নিজেকেই হারিয়ে ফেলেছি। আমরা ঢুকে পড়ি এমন এক চাকরিতে যে প্রতিদিন আমাদের আত্মাকে মেরে ফেলছে, কিন্তু টাকার চাপে আমরা বেরোতে পারি না। কেউ তার ভালোবাসার জন্য দিন রাত এক করার পরেও প্রতিদিন তার ভালোবাসার প্রতি বিশ্বাস হারাচ্ছে। একজন সত্যবাদী কর্মচারীকে অফিস রাজনীতি প্রতিদিন মেরে ফেলে। এখানে সৎ মানুষকে সমাজ প্রতিদিন ব্যঙ্গ করে। বিশ্বাস করুন, তফাৎ শুধু একটাই, এখানে গদা কিংবা তীর ধনুক নেই, রয়েছে শুধু মানসিক চাপ, প্রতিযোগিতা, হতাশা আর একাকিত্ব। তাই মনে রাখবেন, যে প্রতিদিন অন্যায়ের বিরুদ্ধে মুখ খোলে আর একা হয়ে যায় সে অভিমন্যু। যে প্রতিদিন মানসিক চাপে সমাজের তুলনার আগুনে পুড়ছে কিন্তু লড়াই থামাচ্ছে না, সেও অভিমন্যু। যিনি সমাজ, সংসার, চাপ সবকিছুর বিরুদ্ধে লড়ে নিজের সন্তানের ভবিষ্যৎ গড়ছেন, তিনি আধুনিক যুগের অভিমন্যু। তাই mahabharata কোনো গল্প নয়, এটা আমার আপনার প্রতিদিন।